সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাহারা খাতুনের ভাতিজা আনিসুর সহ ঢাকায় আওয়ামিলিগ ছাত্রলীগের ৬ নেতা গ্রেফতার। সিরাজগঞ্জে বিএনপি নেতাকে হাতুড়ি পেটা, অভিযোগ জামায়াত শিবিরের বিরুদ্ধে। টঙ্গীতে ফ্ল্যাট বাসায় ভাই বোনকে কুপিয়ে হত্যা। বাংলাদেশি যুবককে ধরে নিয়ে বিএসএফকে দিল ভারতীয়রা। দর্শনায় পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাহারা খাতুনের ভাতিজা আনিসুর সহ ঢাকায় আওয়ামিলিগ ছাত্রলীগের ৬ নেতা গ্রেফতার। রাজধানীতে গতকাল বৃহস্পতিবার পৃথক অভিযান চালিয়ে বিভিন্ন মামলায় আওয়ামিলিগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ৬ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন ঢাকা মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়াত সাহারা খাতুনের ভাতিজা এবং মহানগর উত্তর আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক আনিসুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণের ৫০ নম্বর ওয়ার্ড আওয়ামী যুবলীগের সভাপতি মোহাম্মদ আরিফ হোসেন, ঢাকা মহানগরের ২০ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২৩ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ শাখাওয়াত, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার AF Rahman হল শাখার সভাপতি বাপ্পি রায়হান। ঢাকা মহানগর পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল দুপুরে রাজধানীর উত্তর এলাকা থেকে মোহাম্মদ শাহ আলম মুরাদকে গ্রেপ্তার করে ডিএমপির একটি দল। ডিবি ওয়ারি বিভাগের একটি অভিযানিক দল রাজধানীর ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে ছাত্রলীগের নেতা বাপ্পি রায়হানকে গ্রেপ্তার করে। গতকাল ডিবির আরেকটি দল যুবলীগের নেতা আরিফ হোসেনকে গ্রেপ্তার করে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। গতকাল ডিবি মতিঝিল বিভাগের একটি দল খিলগাঁও এলাকা থেকে সাবেক ওয়ার্ড কাউন্সিলর সাখাওয়াত হোসেনকে গ্রেপ্তার করে। একই দিন ডিবি সাইবারের একটি দল নগরীর শান্তিনগর এলাকা থেকে যুবলীগের নেতা শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করে। আজ শুক্রবার যোগাযোগ করা হলে ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান প্রথম আলোকে বলেন, আটক আওয়ামিলিগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। এসব মামলায় তাদের গ্রেফতার করা হয়েছে। সিরাজগঞ্জে বিএনপি নেতাকে হাতুড়ি পেটা, অভিযোগ জামায়াত শিবিরের বিরুদ্ধে।
সিরাজগঞ্জের উল্লাপাড়ায় উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজাদ হোসেনকে হাতুড়িপেটা করা হয়েছে। আজ শুক্রবার উপজেলা মসজিদে জুমার নামাজ শেষে বাসায় ফেরার পথে পৌর শহরের থানার মোড় এলাকায় জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরের কিছু নেতাকর্মী তার উপর এই হামলা করেন বলে অভিযোগ বিএনপির। উল্লাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসা কর্মকর্তা সামিউল ইসলাম প্রথম আলোকে বলেন, আজাদ হোসেনের মাথায় হাতুড়ি জাতীয় কিছু দিয়ে আঘাত করা হয়েছে। এতে মাথার খুলি ফেটে গেছে। প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। টঙ্গীতে ফ্ল্যাট বাসায় ভাই বোনকে কুপিয়ে হত্যা। গাজীপুরের টঙ্গীতে মালিহা আক্তার ও মোহাম্মদ আবদুল্লাহ নামের দুই ভাই বোনকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। আজ শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে টঙ্গীর আরিসপুর জামাইবাজার এলাকার একটি ফ্ল্যাট বাসা থেকে এই দুই শিশুর রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ। মালিহা আক্তার মোহাম্মদ আবদুল্লাহর বাবার নাম আব্দুল বাতেন মিয়া। তিনি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থানার তাতুয়াকান্দি এলাকার বাসিন্দা। পরিবার নিয়ে আরিসপুর জামাইবাজার এলাকার সেতু ভিলা নামের একটি আটতলা ভবনের তৃতীয় তলার একটি ফ্ল্যাটে ভাড়া থাকেন বাতেন মিয়া। পুলিশ জানায়, ফ্ল্যাটটির মেঝেতে পাশাপাশি দুই শিশুর মরদেহ পড়েছিল। গলা, বুক, হাত সহ শরীরের বিভিন্ন স্থানে ক্ষতচিহ্ন রয়েছে। ঘরের মেঝে রক্তে ভেসে গেছে। বাংলাদেশি যুবককে ধরে নিয়ে বিএসএফকে দিল ভারতীয়রা। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত লাগোয়া বাংলাদেশের ভুট্টা ক্ষেতের পাতা ছেঁড়ার সময় এক বাংলাদেশি যুবককে ভারতীয়রা ধরে নিয়ে গিয়ে তাদের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের যুবকের নাম আজিনুর রহমান। তিনি বাউরা ইউনিয়নের জমগ্রাম ডাঙ্গাটারি গ্রামের নূর হোসেনের ছেলে। ঘটনার সত্যতা নিশ্চিত করে বাউরা ইউনিয়ন পরিষদের ১ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আসাদুল হক জানান, শুক্রবার দুপুর ২টার দিকে পাটগ্রামের বাউরা ইউনিয়নের জমগ্রাম ভাঙ্গাটারি গ্রামের মেইন পিলার ৮০১-এর সাব পিলার ১০-১১ সংলগ্ন এলাকায় এক ঘটনা ঘটে। এ নিয়ে সীমান্ত উত্তেজনা বিরাজ করছে। দর্শনায় পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার। চুয়াডাঙ্গার দর্শনা জয়নগর ইমিগ্রেশন চেকপোস্ট সংলগ্ন পুলিশ ব্যারাক থেকে শামীম রেজা সাজু নামে এক কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার সকালে ব্যারাকের দ্বিতীয় তলার একটি কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ ও সহকর্মীরা জানান, সকাল ৮:৩০টার দিকে দায়িত্বে অনুপস্থিত থাকায় শামীম রেজাকে খুঁজতে যান তার সহকর্মীরা। দরজা বন্ধ পেয়ে জানালা দিয়ে উকি দিয়ে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পান। পরে দর্শনা থানার পুলিশ কনস্টেবল ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। নিহত শামীম কুষ্টিয়ার মিরপুর উপজেলার ঝুটিয়াডাঙ্গা গ্রামের হোসেন আলীর ছেলে। তিনি ৬ মাস আগে দর্শনা ইমিগ্রেশন বিভাগে যোগ দেন। নতুন ভবনের দ্বিতীয় তলায় একা একটি কক্ষে থাকতেন। দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদ তিতুমির বলেন, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে তিনি আত্মহত্যা করে থাকতে পারেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে। মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে পুলিশ।
যে কোনো জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকবে বিএনপি জামায়াত, মন্তব্য গোলাম পরওয়ারের। Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বিএনপি ও জামায়াত যেভাবে গত ১৬ বছর নির্যাতন সহ্য করে আন্দোলনের মাধ্যমে হাসিনাকে উৎখাত করেছে, সেভাবেই সামনে যে কোনো জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকবে। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার ১৪ গ্রামে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সংস্কার ও বিচার ছাড়া কোনো নির্বাচন নিরপেক্ষ হতে পারে না মন্তব্য করে মিয়া গোলাম পরওয়ার বলেন, ১৫ বছর আমাদের নেতাদের হত্যা করে খুনি হাসিনা ও তার সহযোগীরা দেশকে রক্তের বন্যায় ভাসিয়ে দিয়েছেন, তাদের বিচার হতে হবে। বিচার দৃশ্যমান করে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন হতে হবে এবং জামায়াত ইসলামী সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরের একটি ডেডলাইন ইতিমধ্যে দিয়েছে। আমরা চাই এ সময়ের মধ্যেই সব সংস্কার করে মানবতা বিরোধী অপরাধীদের বিচার করে নির্বাচন দেন। আমরা সেই নির্বাচনের জন্য প্রস্তুত আছি। বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, মন্তব্য বিএনপি নেতা অ্যানির। বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আমরা দ্রুত দৃশ্যমান বিচার দেখতে চাই। শুক্রবার বিকেলে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইউনিয়ন বিএনপির আয়োজনে আমানুল্লাপুর আয়েশা দাখিল মাদ্রাসায় এ প্রতিনিধি সভা করা হয়। শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, হাসিনা পালিয়ে গেছে ঠিকই, কিন্তু হাসিনার অর্থ পালায়নি। সবাইকে এখনো গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এখন পর্যন্ত বিচার দৃশ্যমান না। হাসিনার পরিবারের যারা দুঃশাসন দুর্নীতির সাথে জড়িত তাদের বিচারের আওতায় আনতে হবে। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, আমরা দ্রুত দৃশ্যমান বিচার দেখতে চাই। আরেকটি হলো সংস্কার দেখতে চাই। নির্বাচনের জন্য সংস্কার জরুরি। বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারণ এদের bangladesh এর রাজনীতি করার কোনো সুযোগ নাই। এরা যদি ঝটিকা মিছিল করে হঠাৎ করে আসি আবার ফেসিবাদ কায়েম করে, তাহলে জনগণের দুর্ভোগ আছে। জনগণের ক্ষতি করার জন্য এরা উৎপেতে আছে। এদের যে ভুল হয়েছে একবারও এসে জনগণকে বলেনি, বরং হুঙ্কার দিচ্ছি ঝটিকা মিছিল করে দেখিয়ে দেবে, কিন্তু জনগণ তাদের সে সুযোগ দেবে না।